আজকে খুব পাপড়ি চাট খেতে ইচ্ছা করছিল, তাই বাড়িতেই সহজে বানিয়ে ফেললাম পাপড়ি চাট। তো কীভাবে বানালাম, প্রথমে আমি এক কাপেরও কম একটু ময়দা ছিল, ময়দাটা নিয়ে নিয়েছি। তো বাড়িতে মনে হলো যে একটুখানি বাড়িতে পাপড়ি বানাই। আর এই যে কালো জিরে দিয়ে দিয়েছি। কিভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্ট টাইম বানালাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা যাক। ভালো মন্দ দুটোই হলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো ওই প্রথমবার বানাচ্ছি, কোনো ভুল ত্রুটি হলেও তোমরা ক্ষমা করে দিও। আর ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার কিন্তু এই সবকটা উপকরণকে ভালোভাবে আমি মিশিয়ে নেব, যাতে হাত দিয়ে দলা পাকালেও যাতে মানে দলাটা হয়ে যায়। তো এরকমভাবে মিশিয়ে নেব। তো দেখো এই যে হাত দিয়ে দলা পাকাচ্ছি, কিন্তু এরকম একটা দলা মতো হয়ে যাচ্ছে। তো এই রকমভাবে কিন্তু আমি ভালো করে সব উপকরণগুলো, তেল, নুন, তারপর হচ্ছে তোমার কালো জিরে সবগুলোকে দিয়ে এবার অল্প অল্প করে কিন্তু জল দিয়ে আমি ডোটাকে মেখে নেব ময়দার। এবার কিন্তু ভালো করে ময়দার ডোটা মেখে নিয়েছি। এবার বেলন চাকির সাহায্যে কিন্তু আমি গোল করে এগুলোকে বেলে নেব। বড় বড় একটা রুটির মতো সাইজ করে নেব। আর খুব সাবধানে কিন্তু বেলতে হবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, কেউ বলবে না যে প্রথমবার আমি বানিয়েছিলাম। তো আমার কর্তামশাই কিন্তু দারুণভাবে খেয়েছিল। খুব সাবধানে বেলতে হবে, বেশি মোটাও না হয়ে যায়, বেশি পাতলাও না হয়ে যায়, মানে এরকমভাবে বেলতে হবে। এই যে এই যে লেয়ারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব মোটাও না খুব পাতলাও না। আর বাড়ি এবার আমি একটা হজমোলার যে বড় যে শিশিগুলো হয় লেখাই আছে দেখতে পাচ্ছ, এরকম একটা রুটির মতো করে নিয়েছি। এবার এই এরকম ঢাকাটা দিয়ে কিন্তু আমি গোল গোল করে কেটে নেব। সবসময় পাপড়ি চাট দোকানে যাওয়া হয় না, তো তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে এইভাবে অবশ্যই একবার খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে খেতে। তো এই দেখো খুব সাবধানে কিন্তু রুটিটা তুলতে হবে। এই যে আর একটুখানি ভালো করে ডিপ করে কেটে নিতে হবে, কারণ কাটাটা প্রথমবারে ঠিকমতো হয়নি। তো ভালো করে কেটে নিয়ে কিন্তু কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আর বাড়িতে কিন্তু সবাই প্রত্যেকে খেয়ে বলেছিল দারুণ খেতে হয়েছিল, কেউ বলবে না যে আমি প্রথমবার বানিয়েছিলাম। একদম ঘরোয়া উপকরণে, ঘরেতে এগুলো থাকেই আমাদের। তো এই দেখো কি সুন্দর দেখেছো ময়দার এটা কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই যে দেখেছো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এইগুলো কিন্তু সবগুলো আমি তেলে ভেজে নেব। আর হয়নি, খুব ছোটও হয়নি, মিডিয়াম সাইজের হয়ে গেছিলো পাপড়িগুলো। এবার একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো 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 করে দেবো, যাতে পাপড়িগুলো খুব সুন্দর ক্রিপসি খেতে হয়। তো এরকমভাবে কিন্তু দু দুদিকেই কিন্তু আমি করে নেবো কাঁটা চামচের সাহায্যে। এই যে দেখেছো। আর এই দেখো পাপড়ির লেয়ারগুলো কিন্তু এরকম হবে, খুব মোটাও না খুব পাতলাও না, এই যে এরকম। আর এই দেখো
না আমার ঠাকুরটা।
দেখতেই পেলে তো বন্ধুরা, পাপড়ি বানানো ঘরেতে কত সোজা।
বানিয়ে দিচ্ছি খাস্তা রসুন দই দিয়ে বানিয়ে দিচ্ছি, দই দিয়ে এতে তো লবণ দেয় চাট মশলা আর শসা, পেঁয়াজ দিয়ে বানিয়ে দিচ্ছি।
তো এরকমভাবে কিন্তু তোমরাও বাড়িতে পাপড়ি বানিয়ে পাপড়ি চাট করে খেতে পারো, আর দোকানে যেতে হবে না, মন করলেও যখন খুশি বাড়িতে বানিয়ে খেতে পারবে।
বানিয়ে দেওয়ার পর প্লেটটা তখন দেখাবো। একটা প্লেটেই বানাই।
বন্ধুরা আজকের মতো টাটা, এরকমভাবে তোমরা পাপড়ি চাট বানিয়ে খেও। টাটা।